ও ম্যাডাম, ম্যাডাম উঠুন উঠুন ম্যাডাম উঠুন উঠুন, দেখুন কাকে নিয়ে এসে, দেখুন, আরে দেখুন দেখুন দেখুন, আরে দেখ দেখুন ম্যাডাম, দেখুন ম্যাডাম, দেখুন কাকে নিয়ে এসে। চলুন চলুন, কোথায় যাবেন না? ও, আপনি তো অজ্ঞান হয়ে পড়ে আছেন, তাহলে তো আপনি আমার কথা শুনতে পাচ্ছেন না আর আমাকে দেখতেও পাচ্ছেন না, তাই না? খুব খারাপ লাগছে না আপনাদের? খুব খারাপ লাগছে? গাল দিতে ইচ্ছে আমাকে? না না, গাল দিতে ইচ্ছে করছে কি আমাকে? জুতো জুতো আমার গালে মারতে ইচ্ছে করছে? হ্যাঁ, ইচ্ছে করছে না? ইচ্ছে করছে না, কিন্তু পাচ্ছেন না, কিন্তু পাচ্ছেন না। ভয় ভয় আছে আপনাদের মনে, তাই তো কিচ্ছু করতে পারছেন না। ভয় ভয় থাকা খুব ভালো, কারণ আপনারা আপনারা মোমবাতি হাতে নিয়ে মৌন মিছিল করতে ভালোবাসেন, মশাল হাতে নিয়ে প্রতিবাদ নয়। আপনারা পারবেন না, তাই তো মনে করছেন মনে করছেন এটা তো আমার ঘটনা নয়, আমার বাড়ির ঘটনা। কি দরকার অন্যের ঝামেলাতে যাওয়া? ভয়।
ভয় আছে আপনার মনে? থাক, ভয় থাকা ভালো। যতদিন আপনাদের মনে এই ভয় থাকবে ততদিন ততদিন একটা নয় হাজার হাজার মহাবীর পাল তৈরি হবে। ভয় নিয়েই বসে থাকুন আপনারা, ভয় নিয়েই বসে থাকুন। কারণ মনে করুন আপনার স্বামী আপনার স্বামী বাজারে গেছে বাজার করতে, আপনি বাড়িতে একা। এই সিঁদুর চৌধুরীর মতো ঘটনা তো আপনার বাড়িতেও হতে পারে। ভয় ভয় রাখুন মনের মধ্যে। মনে করুন আপনার স্বামী যে সাইকেল বা বাইক নিয়ে বাজারে গেছে, সেটা যখন বাড়ির মধ্যে রেখে আপনার কাছে গিয়ে বাজারের ব্যাগটা দেবে, হয়তো হতেও পারে সেই সাইকেল কিংবা বাইক ঘরের মধ্যে বোমা ফেটে বাস করে গেল। ভয় ভয় রাখা খুব ভালো, তাই প্রতিবাদ করবেন না, বসে থাকুন। কি বললেন? কি বললেন? তাও প্রতিবাদ করবেন আপনারা? তাহলে প্রতিবাদ সেদিন করেননি কেন যেদিন এই সিঁদুর চৌধুরী এই মহাবীর পালের গালে থানার মধ্যে যখন চড়গুলো মেরেছিল তখন কেন করেননি আপনারা প্রতিবাদ? প্রতিবাদ, প্রতিবাদ? যখন এই শঙ্কর এই সিঁদুর চৌধুরীকে সিঁদুর চৌধুরীর ঘরের মধ্যে ঢুকে ধর্ষণটা করেছিল, সেদিন আপনারা কেন করেননি প্রতিবাদ? প্রতিবাদ, প্রতিবাদ? যেদিন এই মহাবীর পাল এই সিঁদুর চৌধুরীকে রাস্তার মধ্যে আটকে দিয়েছিল, কোর্ট পর্যন্ত পৌঁছাতে দেয়নি, সেদিন আপনারা কেন করেননি প্রতিবাদ? প্রতিবাদ, প্রতিবাদ?
তাহলে আজ কিসের প্রতিবাদ? কেন প্রতিবাদ করবেন? প্রতিবাদ একদম প্রতিবাদ করবেন না।
কি দরকার অন্যের ঝামেলাতে যাওয়া? ভালোই তো যাত্রাপালা দেখছেন, যাত্রাপালা দেখুন।
চল হাট।
তাছাড়া গুলিটা হাতে লেগে বেরিয়ে গেছে, আর সেখানে একটা ক্ষতের সৃষ্টি হয়েছে, সেখান থেকে রক্তটা বেরোচ্ছে। গিয়ে দু বোতল মদ খেয়ে নেবো, সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক কি কখনো ঠিক হয় শঙ্কর বাবু? তাহলে মানুষ করতো না ঠিক ভুলের পার্থক্য। ওই ঠিক ভুল শব্দটা বাংলার অভিধানেও থাকতো না। এই যেমন ধরুন, আপনি আমার জীবনে যে ক্ষতটা সৃষ্টি করেছেন, ব্যারেল ব্যারেল মদ খেলেও কি সে ক্ষতটা কোনোদিন পূরণ হবে?
বর্তমানে এই যে ওষুধের বাক্সটা নিয়ে।
হ্যাঁ দাও, আর চট করে এক গ্লাস গরম দুধ করে এনো। এক্ষুনি পরিষ্কার করে মলম লাগিয়ে দেবো, দেখবেন রক্ত পড়াটা এক্ষুনি বন্ধ হয়ে যাবে।
আর আমি বলছি এসবের কোনো দরকার ছিল না।
আমি বলছি তো, আপনি আপনার চাওয়া না চাওয়াটা এবারে বাইরে রেখে এসেছেন, এখন আপনি আমার চাওয়া না চাওয়ার শিকার। তাই কথা না বাড়িয়ে চুপ করে বসে থাকুন। পরিষ্কার করে মলম লাগিয়ে ব্যান্ডেজ যদি না বেঁধে দিই, কেমন করে বসের কথা মতো মেয়েদেরকে তুলে এনে ধর্ষণ করবেন, কেমন করে বেআইনি মাল পাচার করে দেশের সর্বনাশ ডেকে আনবেন, কেমন করে কত মায়ের বুক আপনি খালি করে দেবেন, কেমন করে কত মেয়ে জীবনে আপনি অন্ধকার রাত্রি টেনে নিয়ে আসবেন।
আরে পুলিশ থেকে ডাক্তার হয়ে যায়। মমতা বটে, মমতা ব্যানার্জি বলে সব করি আমি।
এই যে হয়ে গেছে, পরিষ্কার করে মলম লাগিয়ে ব্যান্ডেজ বেঁধে দিয়েছি। এবার রক্তপাত একটু বন্ধ হয়ে যাবে।
বটমণি, বটমণি গো, হ্যাঁ হ্যাঁ, এই নাও, এই নাও গরম দুধ।
আর যাওয়ার সময় এটা নিয়ে যেও। নিন শঙ্করবাবু, এবার মদ মনে করে এই দুধটাকে একটু ঢক ঢক করে খেয়ে নিন তো। খান, খেয়ে নিন, খেয়ে নিন শঙ্করবাবু। শঙ্করবাবু খান, খান বলছে। দাঁড়ান, আপনার মুখে দুধ লেগে আছে, আমি আপনার মুখটা একটু।
এতগুলো মানুষকে তুমি কেন মারলে বস বিনা দোষে?
এইভাবে এইভাবে আগুনে পুড়িয়ে মানুষ মারতে আমার খুব ভালো লাগে। মানুষের চামড়া পোড়ার গন্ধ আমার খুব খুব ভালো লাগে। সব সব করছে, সব খিদে পড়ছে নারী, অন্ধ ভালোবাসায় পড়ছে যুবক যুবতী, কামনার আগুনে পড়ছে শরীর। ওই বিশাল সূর্য ডুবছে, নামে মন্ডল বাদ দিয়ে সব পুড়ে ছাই হয়ে যাচ্ছে।
তুমি কি মানুষ?
কোট গায়ে নিয়ে টাকার বিনিময়ে বিক্রি করছে মানুষের বিশ্বাস।
ওই দূরে তাকিয়ে দেখ, ওটা হচ্ছে আবার আদর্শ শিক্ষা নিকেতন। টাকার বিনিময়ে শিক্ষকরা বিক্রি করছে দেশের শিক্ষা সংস্কৃতি। ওরে বাবা, ওই দূরে তাকিয়ে দেখ, দেখ দেখ দেখ, ওটা হচ্ছে আবার নার্সিং হোম। ডাক্তাররা স্টেথোস্কোপ গলায় নিয়ে টাকার বিনিময়ে বিক্রি করছে মানুষের বেঁচে থাকার নিঃশ্বাস। ওই দূরে দেখ, ওটা হচ্ছে আবার ধর্মের দোকান। দেখ, তাকিয়ে দেখ, গলায় তুলসীর মালা পরে, কপালে রসকলি টেনে, হাতে খোল্ল তালে নিয়ে তারা বিক্রি করছে মানুষের ভক্তি। তাহলে হ্যাঁ রে, আমি টাকার জন্য এগুলো করলে ক্ষতি কোথায়? হ্যাঁ, আমার শুধু টাকা চাই, টাকা চাই।
বস, এই পেটের দায় তোমার কাছে এসেছিলাম কাজ করতে, কিন্তু এরকম মানুষ মেরে টাকা রোজগার করার কোনো ইচ্ছা আমার নেই বস। তা তোমার সব কুকীর্তি সাক্ষী দিতে চললাম আদালতে, রাজ সাক্ষী হয়ে। এবার তোমার জায়গা হবে ওই যে।
বাবা কি কাঁদছি, কেমন মা বাবা আপনারা, বাচ্চাকে কোনো বলি বাবা কি কাঁদছি, একটু জল আছে, জল
না, ভুলে গেছি। জল খাবেন?
দাও, জল নিয়ে এসে দাও।
দাঁড়ান, আমি জল আনছি।
আপনি বাবা কেমন বাবা আপনি?
হ্যাঁ, আমি বাচ্চার বাবা।
হ্যাঁ এখন জানেন তো সরকার প্রতি রবিবার বাবা কি কাঁদছি, প্রতি রবিবার বাচ্চাকে পোলিও খাওয়াতে হয়, স্কুলে নিয়ে যাবে সামনে রবিবারে বাচ্চাকে।
ও আচ্ছা আচ্ছা, নিয়ে যাবো। কি করবো বলুন, সারাদিন কাজে বাইরে বাইরে থাকে, তাই ভুলে গেছি।
আপনার নাম লিখুন,
হ্যাঁ
আপনার ছেলে নাম দিয়েছে।
হ্যাঁ,
বাবা কি কাঁদছি, আপনি
বলছি আপনার কাছে পেন আছে? একটু দিন না।
ফোন নাম্বার দিবেন, ঠিকানা দিবেন,
আচ্ছা, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ছেলের নাম, তাই তো?
কি কাঁদছি
আচ্ছা,
বোম লাগাই দিল, বোম
হয়েছে, আবার হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে।
আমিও জল এনেছি।
ভাগ্যিস বললি রে।
বাবা কি কাঁদছি,
বলছি শোনো না, একটু দেখো না কি
এটা
আমার গ্যাসটা দিবে, কি কাঁদছি,
বলছি আপনার ডায়েরিটা।
আমার যাবে আপনি আমরা বাচ্চা কি কাঁদছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বুকে কপ জমে গেছে পুরা।
এই যে এই যে বলি, তুমি কি বলো তো, পড়িও সেটাও তুমি ভুলে গেছো? মানে তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নেই?
এমন করে কেউ ডাকে? বলছি এমন করে কেউ কি ডাকে?
কেন?
আপনি তো আমি এক্ষুনি মরে যাচ্ছিলাম। বলছি শোনো না, বলছি রাগ করো না, আগামী রবিবার তুমি আমি দুজনে মিলে খোকনকে পোলিও খাইয়ে নিয়ে আসবো।
হ্যাঁ বলো। একদম ভুল হবে না তো?
বলছি শুনছো?
হ্যাঁ বলো।
বলছি আমাদের খোকনকে কোন স্কুলে ভর্তি করবো গো?
তুমি তুমি ভালো লোককে ভালো কথা জিজ্ঞেস করেছো। আমি আর লেখাপড়া কোন রকমের নিজের নামটুকু লিখতে শিখেছি এই খুব। আরে তুমি যেখানে ভালো বুঝবে সেখানেই করবে, আমি কি বলবো?
বেশ ঠিক আছে, খোকনকে আমি আমার মনের মতো স্কুলে ভর্তি করবো, কেমন?
একদম একদম তাই করবে।
ঠিক আছে।
কি হলো?
বলছি কাদের বাড়িতে পোড়া পোড়া গন্ধ উঠছে গো?
হ্যাঁ আমিও তো পাচ্ছি।
নিশ্চয়ই পাশের বাড়িতে উঠছে।
হ্যাঁ হবে হয়তো।
এই না, আমাদের বাড়িতে উঠছে।
আরে মানে
মানে হরিদাকে দুমুঠো চাপাতে বলছিলাম, চাপিয়ে বাজারে গেছে, এখনো ফিরিয়ে পুরি ছাই হয়ে গেল।
হ্যাঁ
বলছি তুমি আমার খোকনকে একটু ভালো করে ধরো গো, আমি এক্ষুনি যাচ্ছি।
ও তোমরা সত্যি কি যে করো না, কোনো ছাতা মাথায় নেই। যেমন হয়েছো তুমি সেরকম হয়েছে হরিদা, আর এমন ভাব করছো আমি যেন আমার খোকন সোনাকে ধরতেই পারবো না।
শঙ্করদা, ওই কারখানায় একটু যেতে হবে, ব্রেকডাউন হয়েছে, মালিক ডাক মালিক ডাকছে।
হ্যাঁ ও ও আচ্ছা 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 বাবা, আচ্ছা তুই বাইরে দাঁড়া, ছেলেটা সবে মাত্র ঘুমিয়েছে।
আচ্ছা একটু তাড়াতাড়ি এসো।
হ্যাঁ আমি এক্ষুনি আসি, তুই বাইরে দাঁড়া, ছেলেটা সবে মাত্র ঘুমিয়েছে, এক্ষুনি উঠে যাবে। না বাবা সোনা, একদম উঠবে না, আমার সোনাটা, আমার মনাটা, বাবা যাবে আর আসবে। কি গো শুনছো?
হ্যাঁ বলো।
বলছি খোকন সোনাকে এখানে রেখে দিয়ে গেলাম, তুমি তাড়াতাড়ি চলে এসো কিন্তু।
বেশ, ঠিকঠাক করে ঘুম পাড়িও, আমি এক্ষুনি যাচ্ছি।
আচ্ছা আমার সোনা বাবা একদম উঠবে না, বাবা এক্ষুনি চলে আসবে, তার আগে মা চলে আসবে। আমার সোনাটা, আমার মনাটা।
ওই চাঁদের টিপে মন ভোলে না মা, দোলনা দোলে মন দোলে না মা। রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, আমার পাশে নেই তো তুমি মা। তোমায় ছাড়া ঘুম আসে না মা, মাগো তোমায় ছাড়া ঘুম আসে না মা। ওই চাঁদের টিপে মন ভোলে না মা, দোলনা দোলে মন দোলে না মা। রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে। রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, আমার পাশে নেই তো তুমি মা। তোমায় ছাড়া ঘুম আসে না মা, মাগো তোমায় ছাড়া ঘুম আসে না মা।